প্রিয় মায়াবতী, আমার হৃদয়ের আকাশে তুমি মিটিমিটি জ্বলে থাকা শুকতারা আর উজ্জ্বল নক্ষত্র। তুমি হৃদয়ের আকাশে উদীয়মান একফালি সোনালি রোদ্দুর আর পূর্ণিমার ঝলমলে একখানা রূপালী চাঁদ। তুমি আমার মনের বাগানে ফুটে থাকা সুগন্ধি গোলাপ আর সুবাসিত রজনীগন্ধা। তীব্র হিমশীতে তুমি আমার এক মুঠো উষ্ণতার পরশ। গ্রীষ্মকালের তীব্র তাপদাহে তুমি আমার শীতল এক ঝাপটা দক্ষিণা বাতাস। তীব্র খরায় তুমি আমার স্বস্তিদায়ক এক পশলা বৃষ্টি। আমার অনুভবে অনুক্ষণে সারাক্ষণ শুধু তুমি আর তুমি। আমার চিন্তা চেতনা অনুভূতিতে, শয়নে স্বপনে শুধু তুমি আর তুমি। আমার সমস্ত হৃদয় জুড়ে তুমি, আমার সমস্ত অস্তিত্ব জুড়ে তুমি। আমার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে মিশে আছো তুমি। আমার মনের সমস্ত আনাচে কানাচে শুধু তুমি আর তুমি। আমার হৃদয়ের প্রতিটি হার্টবিটে শুধু মায়াবতী আর মায়াবতী। এমনকি আমার শরীরের রক্তের প্রতিটি ফোঁটায় ফোঁটায় মায়াবতী, শুধু তুমি আর তুমি, শুধুই তুমি।